আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে আয়োজন করছি হচ্ছে কার কেকের। এই যে আমাদের এই কটা কেকের দুই, আমাদের মেনুতে থাকছে দুইটা ছোট কেক এবং এবং কি ছিল যেন এটার নাম, শনপাপড়ি।
পান পাখি।
আর থাকছে হচ্ছে কার পেয়ারা মাখা, লাল লাল পেয়ারা মাখা। কার কার খেতে ভালো লাগে সবাই কমেন্টে বলে যাবেন। আর আমরা তিনজন মিলে করতেছি, রেহান, কিন্তু আমাদের পার্টিতে বেশি সাহায্য করেছে হচ্ছে কার, রেহান তুমি কাটো, বেশি সাহায্য করেছে হচ্ছে কার রেহান। তো রেহান এখন কাটতেছে আমাদের এটা। রেহান কাট, দেখি এক পিস আসো তো। মুক্তা এখানে আসো। তো মুক্তা নাও। এরপরে আসছে হচ্ছে কার রেহান। আমাকে আর কি অনেক খিদে গেল। এই যে রেহান, কেমন হয়েছে?
অনেক মজা।
তো আমরা রুহানরাও আসতে চাইছিলাম। বিসমিল্লাহ। আগে এটা শেষ করি। তো কারা এটা এরভাবে পার্টি করছেন সবাই বলে যাবেন।
কম হয়ে গেল, কম হয়ে গেল, কম হয়ে গেল, কম হয়ে গেল।
হুম তো আচ্ছা সমস্যা নাই। তো এখন আমরা সবাই একটু একটু করে খাবো। না মুক্তা না, থামো একটু থামাই। তো নেন, আপনাদেরকেও আমি একটু দিচ্ছি, আপনারাও খেয়ে নেন। হুম হুম
বাই বাই।
হাই বলতে হয়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম দিছে। আমরা এটা করতেছি। তো আমাদের কাছে আছে এখন কি জানি শনপাপড়ি।
পান পাপড়ি।
দাও, এটা এখন আমি কাটবো।
আর লাগবে না।
কিন্তু সবাই মিলে ইয়ে করে খায়, ভাগ করো। তো ছোটবেলায় কারা কারা এমন করছেন সবাই বলে যাবেন, সবাই বলে যাবেন।
এটি আনা কেটে দাও না, একটা এঙ্কেরে ঘুটে মারবা, আরে এটি মারবা, এটা না ঘুটে মারো। এখন এই দাও,
এটি ধরো, না হলে পড়বি গেলে।
ও আমি আর আগের ভিডিও ছিল হচ্ছে কি রেহান এবং আমি, আর রোহান ছিল হচ্ছে রোহান আজকে নানি বাসায় চলে গেছে, ওই জন্য আমরা রকে নিতে পারিনি।
আর এটি মারো, মারো।
তো স্যাড বাচ্চাটার জন্য আমাদের খুবই কষ্ট লাগতেছে না রে রেহান?
হুম
হ্যাঁ। তো ওরা এখন ভাগ করতেছে, নিব
কুন্ডাল বালা বাবা,
চামিচ তুলে দাও।
কুন্ডাল
তো এখন আমরা নিয়েছি তুলা তুলা।
তুলা তুলা, এই দেখুন তুলা।
আমি একটু পানি নিই, আমরা এখন ছাদে আছি। তো রেহান কাটা চামচ। এরপরে আমাদের মেনুতে আছে হচ্ছে কার পেয়ারা মাখা, লাল লাল। তো কাদের কাদের পেয়ারা মাখা খেতে পছন্দ করেন সবাই বলে যাবেন প্লিজ। তো রেহান নাও শুরু করো, মুক্তাও শুরু করো। আই আল্লাহ, মনে আরেকটা চামচ আনতে ভুল হয়ে গেছে, সরি। তো সবাই এদিকে একটু তাকাও। এখন তো ভালো হয়েছে না? হুম, সবাই একসাথে না, সবাই একসাথে শুরু করি। একটু ঝাল বেশি হয়েছে,
হুম
একটু বেশি হয়েছে।
এই যে
দেখুন,
আর দেখেন। তো বাই, এখন আমরা নিচে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আসসালামু আলাইকুম, সবাই আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, বাই। সবাই একটা বাই দিয়ে দাও।
বাই।
বাই বাই, ভালো থাকুন।
বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।